নমস্কার বন্ধুরা, আমি Chand ayurved থেকে তান্ত্রিক কবিরাজ কালাচাঁদ সাহা, বিএসসি সাগরপাড়া, জলঙ্গি, মুর্শিদাবাদ। আমি আজকে আমে কি কি ভিটামিন পাওয়া যায় সেই সম্বন্ধে আমি কিছু বলব। এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, এই সময় আমের সময় চলছে। আমে প্রচুর পরিমাণে ভিটামিন বি পাওয়া যায়, ভিটামিন B6 পাওয়া যায়। তাছাড়া আমে পাওয়া যায় ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন এ আমাদের চোখের জ্যোতির পক্ষে খুবই ভালো ভিটামিন এ। ভিটামিন কে পাওয়া যায় আমে। আমে ভিটামিন কে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমে ভিটামিন ই পাওয়া যায়। তাছাড়া ভিটামিন B9 পাওয়া যায় প্রচুর পরিমাণে। এই আম ফল খেলে অনেক সময়তে শরীরের পুষ্টি হয়, নার্ভের শক্তি বৃদ্ধি হয়। অনেক সময়তে গায়ে যে ব্যথা আছে, নার্ভের ব্যথাগুলো উপশম হয়। আমরা যদি ঠিকমতো আম খেতে পারি, আমাদের শরীর পুষ্ট হয়, চোখের জ্যোতি বাড়ে। আমরা যদি ঠিকমতো আম খেতে পারি, এর মতো ভিটামিন আর কেউ নাই। অনেকে বুঝে না। এই টাইমটা আমের সময় চলছে, এখন আম প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমরা যদি রীতিমতো আম খাই, রীতিমতো যদি আম খাই, সে আম খেলে অনেক সময় আমে অ্যালকোহলও পাওয়া যায়। অতিরিক্ত আম খেলে পরে ঘুম আসে, আম খেলে পরে ঘুম আসে। যাই হোক, আমরা যদি রীতিমতো প্রতিদিন আম খেতে পারি, প্রচুর পরিমাণে আমে ভিটামিন পাওয়া যায়, তাতে শরীর ভালো হবে। নমস্কার, এই আম সম্বন্ধে আমি ভিডিওটা করলাম। যাক, আপনাদের যদি পছন্দ হয় আমাকে লাইক করবেন। নমস্কার। তান্ত্রিক কবিরাজ কালাচাঁদ সাহা, আমার মোবাইল নাম্বার 7797103097। নমস্কার।